এই বেটা হারামজাদারা মায়ের খাক, আরো বেশি কইরা খাক, তাদের পাড়াইয়া টকটা সুডাইয়া দেখ কে রে। পাঁচই আগস্টে তারা কি করছে? বাড়িছিল আঙ্গুরে বাঁচাই তো বাড়িছিল। ও নেতা, বিদেশের রেস্টুরেন্টে বইয়া বইয়া বিরিয়ানি খাইতেছেন, আর ওইদিকে দেশে কর্মীরা মাইর খাইতেছে, খোঁজ খবর লননি। এই বেটা, কর্মীরা মাইর খাইব নাকি নেতারা মাইর খাইব রে?
Wow.
তাই বলে কর্মীদের এই বিপদের সময় তাদের পাশে না দাঁড়াইয়া বিদেশে বইয়া বইয়া আরামায়েশে জিন্দিগি যাপন করতেছেন, তারপরে বিরিয়ানি খাইয়া ভালো ভালো রেস্টুরেন্টে গুইরা তা আবার ছবি তুললা ফেসবুকে ছাড়তাছেন, এটা কি উচিত হয় নেতা সাহেব? এই বেটা হারামজাদারা মায়ের খাক, আরো বেশি কইরা খাক, তাদের পাড়াইয়া টকটা সুডাইয়া দেখ কে রে। পাঁচই আগস্টে তারা কি করছে? বাড়িছিল আঙ্গুরে বাঁচাই তো বাড়িছিল, আঙ্গ হাসুয়া পারে বাঁচাই তো বাড়িছিল, বারোই নাই। আর এখন মাইর খেতো না কি খাইবো? আঙ্গুর টাকা পয়সা করছি, বিদেশে আইছি, এখন আরাম করে চলমু। ওরা আঙ্গ সাহায্য করে নাই, রাস্তায় নামে নাই, এখন মায়ের খাক, তাতে আঙ্গ কি? ও নেতা সাহেব, ও নেতা সাহেব, গত পনেরো বছর এই নেতাকর্মীর জন্যই তো ক্ষমতায় দীক্ষা ছিলেন, জনগণের ভোটে ছিলেন, ছিলেন না, কারো কোনো কথাই শুনেন নাই। এখন নেতাকর্মীদেরও ভুল্লা গেছেন আর টাকা বানাইছেন। টাকা কি আপনার বাপের না আপনি কোনো কাজ করে বানাইছেন? এটি তো দেশের টাকা, জনগণের টাকা। মাইরা বিদেশে আইয়া আরামায়েশে জিন্দিগি করতেছেন, আবার বড় বড় কথা।